নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। গরমকালে লাউ ঘন্ট শরীরের জন্য খুবই ভালো, তবে প্রতিদিন একই রকম রান্না খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। তাই আজকে এই রান্নাটায় একটা ছোট্ট টুইস্ট দেওয়ার ফলে এই রান্নার স্বাদ অসাধারণ হয়ে উঠেছে এবং এটা ভাত রুটি দুটোর সাথেই খেতে ভালো লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই অসাধারণ স্বাদের রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই কয়েকটা পাঁপড় ভেজে নেব। আমি এখানে ছোট পাঁপড় নিয়েছি, আপনারা চাইলে বড় পাঁপড়ও নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। পাঁপড়গুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। একটা পাঁপড় ভেজে রেখে দিলাম, আর এইভাবে আরও কয়েকটা ভেজে নিচ্ছি। সাত আটটা পাঁপড় আমি ভেজে তুলে রেখে দিয়েছি। এবার এই রান্নার মশলা তৈরি করব, সেজন্য প্লেটের মধ্যে কিছু জিনিস সাজিয়ে রেখেছি। এখানে আছে দু টুকরো আদা নিয়েছি, এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে আছে, আর তিনটে কাঁচা পাকা লঙ্কা রেখেছি। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর এইবার এই মশলাটা আমি সব কিছু মিশিয়ে আর অল্প একটু জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। সমস্ত পাঁপড়গুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প তেল ছিল, তার মধ্যে আরও অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তেজপাতাটাকে দু টুকরো করে নিয়েছি, অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা করে নিয়েছি, এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট এর মধ্যে দিয়ে দিচ্ছি, মানে আদা, গোটা জিরে, গোটা ধনে আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটুখানি গুড় দিয়ে দিলাম। আপনারা এই গুড়ের জায়গায় অল্প চিনির ব্যবহার করতে পারেন। টমেটো পিউরি দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউয়ের টুকরো। আমি একটা ছোট সাইজের একদম কচি একটা লাউ নিয়েছিলাম, সেটার খোসা ছাড়িয়ে দেখতেই পাচ্ছেন ঝিরিঝিরি করে কিন্তু কাটিনি, একটু বড় বড় করে কেটেছি, সেটাই দিয়ে দিচ্ছি। কেটে রাখা সবটা লাউ দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাউয়ের সাথে ভালো করে মশলাটা মিশিয়ে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি, যাতে লাউটা একটু সফট হয়ে যায়। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। দেখুন লাউয়ের থেকে অনেক জল বেরিয়ে গেছে আর লাউটাও কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পাঁপড়গুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দেখুন টুকরো করে নিয়েছি, মানে গুঁড়ো করে দিয়েছি, এবার সেটা দিয়ে দিলাম। এই রান্নায় কিন্তু গোটা পাঁপড়ের ব্যবহার হবে না। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়, ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে ভালো লাগবে। আর একঘেয়ে লাউ ঘন্ট খেতে খেতে যখন বিরক্ত লাগে তখন কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। পাঁপড়ের টুকরোগুলোকে ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে তিন চার মিনিট আবারও রান্না করে নেব, যাতে লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর পাঁপড়টাও সুন্দর নরম হয়ে লাউয়ের সাথে মিলেমিশে যায়। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটা রেডি হয়ে গেছে। লাউটাও সুন্দর নরম হয়ে গেছে আর পাঁপড়গুলো দেখুন ভালো করে মিলেমিশে গেছে। আর আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও দরকার হলে সেটা করে নেবেন। রান্না কিন্তু মোটামুটি রেডি। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ড্রাই রোস্ট করা কাসুরি মেথি, যেটা আমি ক্রাশ করে নিয়েছি। মিশিয়ে নিচ্ছি। কাসুরি মেথিটাও ভালো করে মিশিয়ে নিলাম। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই ভিন্ন স্বাদের lau ghonto recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু ছোট্ট একটা টুইস্টের দেওয়ার ফলে এই রান্নার স্বাদ কিন্তু অসাধারণ হয়ে যায়। সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।